সিংহ রাশির বন্ধুরা, আজকে 2024 সালটি সিংহ রাশির কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দুটি পর্বে ভাগ করা। প্রথমটি হচ্ছে জেনারেলি আমি বলে যাব জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কেমন যাবে। এরপরে আবার আমি ক্যারিয়ার, আর্থিক অবস্থা এবং শিক্ষা কেমন যাবে সে বিষয়ে বলবো। স্বাস্থ্যগত বিষয়ে কিছু বলবো না, কারণ স্বাস্থ্যগত বিষয়টি হচ্ছে একান্তই এক একজনের ব্যক্তিগত বার্থ চার্টের উপরে নির্ভর করে, সবাই একরকম হয় না। আর জেনারেল প্রেডিকশনে স্বাস্থ্যগত বিষয়টা বললে তেমন একটি এটি খাটে না, এজন্য আমি স্বাস্থ্যগত বিষয়টি স্কিপ করে যাচ্ছি। তো বন্ধুরা, 2024 সালে সিংহ রাশিরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় কি করতে হবে, কিভাবে করতে হবে, অর্থাৎ আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় আছে যেগুলি কিভাবে করতে হবে, কি করতে হবে, এই মৌলিক বিষয়গুলো অনেকের ক্ষেত্রেই বোধগম্য হবে না এবং বুঝে উঠতে পারবেন না। কিছু ক্ষেত্রে আপনাকে 2024 সালে বিশেষ কিছু বিষয় স্যাক্রিফাইস করতে হবে এবং পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে, কারণ আপনার জীবনে ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য বিসর্জন দেওয়াটি জরুরি হয়ে পড়বে। আপনি নিজেও বুঝবেন যে কিছু একটা স্যাক্রিফাইস, এটা সময় স্যাক্রিফাইস হতে পারে, অর্থ হতে পারে, এটা কোনো ব্যক্তিকে ভুলে যাওয়া হতে পারে, এটা বিদেশে ছিলেন বিদেশ থেকে চলে আসতে হতে পারে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমার একজন পরিচিত বড় ভাই, উনি লম্বা সময় ধরে 10 বছর ধরে বিদেশে আছে, উনি বিয়ে করে চলে গিয়েছিল। তো পরে একবার শুনে যে তার ওয়াইফ নাকি অন্য কারোর সাথে তার সম্পর্ক হয়ে গেছে ওয়াইফের, এবং সে টাকা পয়সা নিয়ে চলে যেতে পারে। এটা যখনই সে শুনলো, সে বিদেশ ছেড়ে একবার দেশে চলে আসলো। বিদেশে সে ভালোই 4-5 লাখ টাকা ইনকাম করছিল, তো সেখান থেকে চলে আসে, তাকে স্যাক্রিফাইস করে চলে আসতে হয় এবং বাংলাদেশে এসে সে তার ওয়াইফকে ছেড়ে দিয়ে তার বাচ্চাদেরকে দেখাশোনা করছে। সে একটা কিছু বিসর্জন দিয়ে তার চলে আসতে হচ্ছে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, একজন ব্যক্তি আমি চিনতাম, তার কথা বললাম, কিন্তু আপনাদের ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে অসংখ্য সিংহ রাশির মানুষদের হৃদয়ের ক্ষত অধিকাংশ উপশম হয়ে আসবে। অর্থাৎ 2023 সালে আপনারা হৃদয়ে যেই ধরনের আঘাত পেয়েছেন বা হৃদয়ে যেভাবে ক্ষতবিক্ষত হয়েছে, জানুয়ারি মাসে আপনি মোটামুটি এটাকে উপশম করে আনতে পারবেন। পাশাপাশি কিছু মানুষ আপনাকে এই সময়ে কোনোভাবে উত্তেজিত করে খেপিয়ে তুলবে। অর্থাৎ আপনি তো হৃদয়কে উপশম করাবেন, কিন্তু মানসিকভাবে মেন্টালি আপনাকে উত্তেজিত করতে পারে, আপনাকে খেপিয়ে তুলতে পারে। ফেব্রুয়ারি মাসে আপনি আপনার ধারায় পুনরায় ফিরে আসতে পারবেন। অর্থাৎ আপনি যে ধারার মানুষ, আপনার চারিত্রিক বৈশিষ্ট্য যা, সেই চারিত্রিক বৈশিষ্ট্যতে আপনি আপনার হৃদয়কে উপশম করে আবার ফিরে আসতে পারবেন, যা আপনার নিজের কনফিডেন্সকে বাড়িয়ে তুলবে। আপনার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে, কারণ সিংহ রাশির মানুষরা খুব তেজি হয়, তেজদীপ্ত হয় এবং এই তেজদীপ্ততা আপনার ভিতরে ফিরে আসবে, আপনি আবার কনফিডেন্ট হয়ে উঠবেন। পাশাপাশি আপনার কথাবার্তা ফেব্রুয়ারি মাস থেকে অনেক ধারালো থাকবে, আপনার কথা দিয়ে আপনি অনেককে কাবু করে ফেলতে পারবেন। মার্চ মাসে সিংহ রাশিদের মধ্যে একটি নতুন এনার্জি সঞ্চালন ঘটবে, অর্থাৎ আপনার ভিতরে বিভিন্ন ধরনের এনার্জি এ সময় লক্ষ্য করা যাবে, যা আপনাকে খুব সুন্দর একটি আবেগময় পরিবেশ তৈরিতে সাহায্য করবে। এ সময় আপনার মধ্যে প্রেমের একটা এনার্জি লক্ষ্য করা যাবে, যার জন্য আপনি অতীতেরও হতে পারে বা নতুন কোনো মানুষের সাথে আপনি এ সময় প্রেম, ভালোবাসা, সহমর্মিতা আপনার বৃদ্ধি পাবে। আপনি প্রেম করতে পারেন বা আপনার বন্ধুত্ব হতে পারে অথবা আপনার সহমর্মিতা এ সময় লক্ষ্য করা যাবে, কারণ এক ধরনের প্রেমময় বিষয় এ সময় সিংহ রাশিদের ভিতরে লক্ষ্য করা যাবে। তাই আপনি কোন দিকে বেশি নির্ভর করবেন তা নিয়ে দোটানার মধ্যে পড়ে যাবেন, কার দিকে যাবেন, অতীতের মানুষের সাথে বা নতুন মানুষের সাথে। যদি দুদিকেই আপনার সম্পর্ক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যাদের এরকমটি হবে তারা দোটানার মধ্যে পড়ে যাবেন, কারণ উভয় ক্ষেত্রেই আপনি আত্মার টান অনুভব করবেন। নতুনভাবে যার সাথে পরিচয় হবে আবার পুরনো যে মানুষটি আছে দুদিকেই আপনি আত্মার টান অনুভব করবেন, অর্থাৎ সবাইকে আপনার নিজের খুব কাছের মানুষ মনে হবে, আপনি খুব উপলব্ধি করবেন। তবে এপ্রিল মাসে আপনি এ ধরনের সম্পর্ক নিয়ে বাস্তবিকভাবে ডিফিকাল্ট একটা সিচুয়েশনে পড়বেন, কারণ আপনার কথাও ধারালো থাকবে, আবার মানুষগুলোর কথাতেও আপনি যেরকম ধারালো কথা বলবেন তারাও কিন্তু ধারালো কথা বলবে এবং উভয় পক্ষই উভয় পক্ষকে আপনারা আহত করবেন। বিশেষ করে আপনার আঘাত পাওয়ার সম্ভাবনাটি আমি বেশি দেখছি। এ সময় কিছু মানুষ থাকবে যারা আপনার প্রতি নমনীয় থাকবে, অর্থাৎ তারা আপনার সাথে জেন্টেল ব্যবহার করবে, অমায়িক থাকবে। অন্যদিকে কিছু মানুষ থাকবে যারা আপনার প্রতি কঠিন থাকবে এবং তাদের কথাবার্তা খুব উগ্র মেজাজ থাকবে, উগ্রতা থাকবে, অথবা তাদের কথার ভিতরে খুব ধারালো থাকবে, একেবারে তীরের মতো আপনার হৃদয়ে এসে বিঁধবে। কম বেশি এপ্রিল মাসে সিংহ রাশিরা কনফিউজড হয়ে পড়বেন যে একদিক দিয়ে ভালো ব্যবহার পাচ্ছেন, আরেক দিক দিয়ে খারাপ ব্যবহার পাচ্ছেন। যার কাছে আপনি ভালো ব্যবহার চাচ্ছেন সে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, যার কাছে থেকে আপনি ভালো ব্যবহার আশা করেননি সে আপনার সাথে ভালো ব্যবহার করছে। এই ধরনের একটি বিষয় কিন্তু আপনাকে এপ্রিল মাসে কিন্তু কনফিউজ করে দিবে। তবে এরপরে মে মাসে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে এবং সে কিন্তু চলে যাবে বৃষ রাশিতে। এ সময় সিংহ রাশিরা মে মাস থেকে জুন মাসের মধ্যে দেখবেন যে ক্রমান্বয়ে এই যে জটিল একটা পরিস্থিতিতে আপনারা ছিলেন, এই জটিল পরিস্থিতি থেকে কিন্তু জুন মাসের মধ্যে, মে মাস থেকে শুরু হবে এবং জুন মাসের মধ্যে আপনারা বেরিয়ে আসবেন অথবা বেরিয়ে আসার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। কিছু সিংহ রাশির মানুষ এ সময় আবার জেল থেকে বেরিয়ে আসবেন। যারা জেলে আছেন সিংহ রাশির মানুষরা কোনো কারণে। সবাই যে আর দোষ করে যায় তা তো না, অনেকে আছে ফেঁসে যায়, রাজনৈতিকভাবে যারা ফেঁসে গেছেন, হাজার হাজার মানুষ এইভাবে জেলে থাকে। তো সেক্ষেত্রে আমি দেখছি আপনি যদি এই ধরনের কোনো বিষয়ে ফেঁসে থাকেন সেক্ষেত্রে জেল থেকে বেরিয়ে আসবেন, অথবা আটকে থাকা কোথাও থেকে বেরিয়ে আসবেন। আপনাকে আটকে ফেলেছে, বিদেশ হতে পারে, বা আপনি কোনো পরিস্থিতিতে আটকে গেছেন, সেখান থেকে আপনি বেরোতে চাচ্ছেন, আপনি কিন্তু বেরিয়ে আসবেন। কারণ জুন মাসে সিংহ রাশিতে মুক্তি পাবার এনার্জি কাজ করবে। জুলাই মাসে পরিস্থিতি আপনার জন্য ডিফিকাল্ট হতে চলেছে। দেখেন, একবার ডিফিকাল্ট আরেকবার কিন্তু ইজি, এইভাবেই কিন্তু সিংহ রাশিদের চলবে। কারণ সপ্তম ঘরে শনি আছে, যাকে কণ্টক শনি বলা হয়। এই কণ্টক শনির সময় এরকম হয়, একটি মাস ভালো যায়, আরেকটি মাস খারাপ যায়। তো আমার অ্যানালাইজ আমি দেখছি যে জুলাই মাসে আবার পরিস্থিতি আপনার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে, কারণ কিছু কঠিন মানুষ অথবা কিছু মানুষ আপনার সামনে প্রতিবন্ধকতা তৈরি করবে। এই মানুষগুলো আপনার সাথে কঠিন আচরণ করবে। এ সময় অসংখ্য সিংহ রাশিকে নিজের সাথে অ্যাডজাস্ট করতে লক্ষ্য করা যাবে। এ ধরনের মানুষ অথবা পরিস্থিতি আপনি কি করবেন, অ্যাডজাস্ট করার জন্য যেসব মানুষগুলো কঠিন আছে এদেরকে আপনি পাল্টে নেওয়ার চেষ্টা করবেন। কারণ হঠাৎ করে আপনি একটা আটকে থাকা জায়গা থেকে বেরিয়ে আসবেন এবং বেরিয়ে আসার পরে আরেকটা ডিফিকাল্ট সিচুয়েশনে পড়বেন এবং আপনি চাইবেন যে এই ডিফিকাল্ট সিচুয়েশন এবং মানুষজনকে আপনি চেঞ্জ করার জন্য কিছু ক্ষেত্রে একা চলো নীতি অনেক সিংহরাশি বেছে নেবেন যে ধরো ভাই একটা সমস্যা ছিলাম, আরেকটা সমস্যা এসে পড়ছে, কোনো মানুষই দরকার নেই, আমি একা একাই চলবো, এই ধরনের একটা নীতি আপনি বেছে নেবেন। তবে আগস্ট মাসে স্থানকাল পাত্র পরিবর্তন করার পরেও পুরনো উটকো ঝামেলা, ডিফিকাল্ট মানুষগুলো কোনো না কোনোভাবে ফিরে আসবে, অথবা নতুন মানুষ এসে আপনার সামনে একটা ডিফিকাল্টি, একটা প্রতিবন্ধকতা, একটা কঠিনত্ব, একটা কঠিন পরিবেশ তৈরি করবে। একদিক দিয়ে আপনি তৈরি করবেন যে আরে ভাই আমি তো তৈরি করে যাচ্ছি, একটা সহজ পরিবেশ তৈরি করার চেষ্টা করবেন। আরেক দিক দিয়ে কেউ এসে তার মধ্যে পানি ঢেলে দিবে, উটকো ঝামেলা তৈরি করবে, আপনার জন্য ডিফিকাল্টি নিয়ে আসবে। এই বিষয়টি সেপ্টেম্বর মাসে উপরে নিচে সামনে পেছনে সব জায়গাতে, অর্থাৎ আপনার সমস্ত বিষয়ে এই মানুষগুলো নাক গলাতে শুরু করবে। এই মানুষটি আপনার পরিচিত হতে পারে, আপনার অপরিচিত হতে পারে, বা নতুন পরিচিত ব্যক্তি হতে পারে, যা একটা সময় রাগারাগি পর্যায়ে চলে যাবে। কারণ আপনি সহ্য করতে করতে আর সহ্য করতে পারবেন না। অক্টোবর মাসে সিংহ রাশির অসংখ্য মানুষ নিজের জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য বাধ্য হবেন। কোনো না কোনোভাবে আপনি চাইবেন যে এই ধরনের উটকো ঝামেলা থেকে একবার ঠিক করছে, আরেকবার কেউ চলে আসছে, বারবার বারবার কেউ না কেউ চলে এসে আপনাকে এভাবে যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে ফেলছে। আপনি চাইবেন যে এখান থেকে বেরিয়ে আসতে। এছাড়া কিছু সিংহ রাশির মানুষরা কারো সাথে এ সময় পরিপূর্ণভাবে সম্পর্ক শেষ করবেন অথবা শেষ হয়ে যাবে। এরপরে নভেম্বরে সিংহ রাশিরা সঠিক পথটি খুঁজে পাবেন এবং ভাগ্য এ সময় আপনাকে সাপোর্ট করবে। ডিসেম্বর মাসে বছরের শেষে আপনাকে খুশি করার মতো মহাজাগতিক শক্তি অপ্রত্যাশিত উপহার এনে দিবে। ক্যারিয়ার, শিক্ষা এসব বিষয় যদি বলি, এটা ভিডিওর দ্বিতীয় পর্ব, আমি এখানে ক্যারিয়ার নিয়ে বলবো। এই ক্যারিয়ার বা শিক্ষা জীবন এসব বিষয়ে 2023 সালে যাদের ক্ষতি হয়েছিল, যারা লসের মুখ দেখছিলেন, তারা 2024 সালে লাভবান হতে চলেছেন। কারণ 2023 সালে অনেক সিংহরাশি আছে যে ডিমোশন হয়ে গিয়েছিল, পড়াশোনা অনেকের হয়তো বন্ধ হয়ে গিয়েছিল অথবা বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল, না হলে ভালো রেজাল্ট হয়নি। তারা কিন্তু 2024 সালে সম্পূর্ণ পজিটিভ ভাগ্য উপলব্ধি করবেন এবং আপনি ক্যারিয়ারে লাভবান হবেন। জানুয়ারি মাসে মহাজাগতিক শক্তির প্রভাবে ক্যারিয়ারের উন্নতি প্রসেসিংটা শুরু হয়ে যাবে। ক্যারিয়ারে এই সময় আপনি দেখবেন যে অটোমেটিকলি একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এটা উন্নতির দিকে যাওয়া শুরু করবে। ফেব্রুয়ারি মাসে আর্থিক পরিস্থিতি এবং ক্যারিয়ারের পারিপার্শ্বিক অবস্থা ইমিডিয়েট বৃদ্ধি পাবে। ইমিডিয়েটলি আপনি দেখবেন যে একটা উন্নতি, সমৃদ্ধি এ সময় ঘটবে। মার্চ মাসে আপনি যাদেরকে কেয়ার করেন অথবা অতীত থেকে আপনার কিছু করার সম্ভাবনা যদি থেকে থাকে তা এ সময় ঘটাতে পারবেন, অথবা যাদেরকে আপনি কোনো কিছু দিতে চাচ্ছিলেন তাদেরকে আপনি দিতে পারবেন। সহজ করে বললে যাদেরকে আপনি কেয়ার করেন, আপনার সন্তান হতে পারে, আপনার মা বাবা ভাই বোন হতে পারে, আপনি অতীত থেকে তাদেরকে কিছু দিতে চাচ্ছিলেন, তাদের সাথে জন্য কিছু করতে চাচ্ছিলেন, তাদেরকে আরামায়েশে রাখতে চাচ্ছিলেন, এটা কিন্তু আপনি তাদেরকে দিতে পারবেন। অথবা আপনি কিছু করতে চাচ্ছিলেন, এ সময় কিন্তু সেই সম্ভাবনা আমি দেখছি যে শুভ সময়, আপনি সেই বিষয়গুলি করতে পারবেন। বিদেশ যেতে চাচ্ছিলেন অথবা উচ্চশিক্ষা নিতে চাচ্ছিলেন, এই সময় আপনার এই বিষয়গুলো পূরণ হবে। এপ্রিল মাসে কর্মক্ষেত্রে বস টাইপের কেউ আপনার সামনে প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে, অর্থাৎ আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারে অথবা আপনার সাথে কম্পিটিশনে আছে এমন কেউ হতে পারে যে আপনার সামনে প্রতিবন্ধকতা তৈরি করবে। কিছু সিংহ রাশির ক্ষেত্রে মানুষটি শয়তানের হাড্ডির মতো ডিফিকাল্টি এনে দিবে, অর্থাৎ সে আপনার সামনে বিভিন্ন ধরনের এমন কিছু মানুষ থাকে যে আপনার প্রমোশন অথবা আপনার ভালো রেপুটেশন দেখে আপনাকে এই কাজ এনে দেবে, ওই কাজ, উটকো বিষয়গুলো আপনাকে করাবে। এমনও থাকে কিছু এই শয়তানের হাড্ডি মানুষগুলো, দেখা গেছে যে আপনি একটা কাজ করছেন, সেখানে আপনাকে কোথাও পাঠিয়ে দিল এবং আপনাকে সেখানে পাঠিয়ে দিয়ে সে পিছনে ক্লিক লাগিয়ে দিল যে ওকে আমি এই কাজটা করতে বললাম, ও এটা না করে অন্যটা করছে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে এই মানুষটি একটা শয়তানের হাড্ডি, সে আপনাকে এদিক ওদিক ঘুরিয়ে বিভিন্ন ধরনের ডিফিকাল্টি তৈরি করবে, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে। এই ব্যক্তির অত্যাচারে মে মাসে আপনি পাগল হয়ে যেতে পারেন, অর্থাৎ পাগলের মতো অবস্থা হতে পারে, আপনি কনফিউশনে পড়ে যেতে পারেন, আপনার মাথা ঘুরতে পারে। এজন্য জুন মাসে সিংহ রাশিদেরকে চাকরি, ব্যবসা, শিক্ষাঙ্গন পরিবর্তন করতে, অর্থাৎ ক্যারিয়ারের একটা পরিবর্তন এই সময় লক্ষ্য করা যাবে। শিক্ষাঙ্গনে এমন হতে পারে কিছু টিচার থাকে শয়তানের হাড্ডি, ওই স্টুডেন্টকে পছন্দ করে না, আপনাকে ঘুরাবে, এই ঘুরাবে, ওই ঘুরাবে, আপনাকে দিবে না। আপনি হয়তো শিক্ষা প্রতিষ্ঠানই এই জন্য পরিবর্তন করতে বাধ্য হবেন। তবে বিষয়টা খুব একটা সহজ অথবা আপনার জন্য লাভদায়ক হবে না। আপনি হয়তো পরিবর্তন করবেন, কিন্তু একটা পিস আসবে, পিসনেস, শান্তি, কিন্তু খুব একটা যে লাভ হবে ক্যারিয়ার পরিবর্তন করে বা আপনার শিক্ষাঙ্গন পরিবর্তন করে, তা কিন্তু দেখছি না। কারণ আপনি জুলাই মাসে বুঝতে পারবেন, আপনি স্থানকাল পাত্র পরিবর্তন করলেও পুরনো কিছু নেগেটিভ এনার্জি, অর্থাৎ এই শয়তানের এনার্জি, ইভেল এনার্জি আপনাকে টেনে ধরে রাখবে। আপনি একজনের কাছ থেকে বাঁচার জন্য হয়তো আপনি স্থান পরিবর্তন করলেন, আপনার চাকরি বা আপনার শিক্ষাঙ্গন আপনি পরিবর্তন করলেন, দেখবেন যে ওখানে যেও আরেকটা শয়তানের আবির্ভাব হয়ে গেছে, আরেকটা বস টাইপের কেউ অথবা আরেকটা শিক্ষক, এরকম শয়তান শিক্ষক, সে আপনাকে পছন্দ করছে না। অনেক সময় থাকে এরকম যে কেন পছন্দ করছে না এর কোনো কারণ নেই, কিন্তু পছন্দ করছে না। আগস্ট মাসে আপনি অনেককেই অনেক কিছু শিখাবেন, পরিস্থিতি গুছিয়ে আনবেন, কিন্তু পুরনো ঝামেলা পেছনে লেগে থাকবে। অর্থাৎ এই পুরনো বিষয়গুলো, এই শেষ না হওয়া গল্পের মতো, ভাই যেখানে যাই সেখানেই আমার সাথে এমন করে, এরকম একটা বিষয় ঘটবে। এই শয়তান মানুষগুলো একজন হোক বা দুজন হোক, এরা আপনার বাড়া ভাতে পানি ঢেলে দেবে। অর্থাৎ আপনার যে ভাতটা, গরম ভাত আপনি খাবেন, সেখানে পানি ঢেলে দেবে। অর্থাৎ আপনার ক্যারিয়ারে এরা ডিস্টার্ব করবে। সেপ্টেম্বর মাসে আপনার উন্নতি কাউকে অখুশি করবে, কেউ ঈর্ষান্বিত হবে, কেউ জেলাস হবে, দূরে সরে যাবে। সে হয়তো আপনার এই বিষয়গুলো তার মানে এত আপনাকে প্রবলেম করলো, কিন্তু আপনার উন্নতি ঠেকাতে পারলো না, এই বিষয়টা তার সহ্য হবে না। সে ঈর্ষান্বিত হয়ে, সে অখুশি হয়ে দূরে সরে যাবে। অক্টোবর মাসে কর্মক্ষেত্রে আপনি আমূল পরিবর্তন নিয়ে আসবেন। এজন্য আরও কিছু সম্পর্ক আপনাকে শেষ করতে হবে। আপনি হয়তো আরও বেশি মানুষের সাথে এ সময় সম্পর্ক ছেড়ে দেবেন, অথবা তাদের সাথে যোগাযোগ রাখবেন না, বা তাদের থেকে দূরে সরে যাবেন, না হলে তাদেরকে দূরে সরিয়ে দিবেন। নভেম্বর মাস থেকে সিংহ রাশিদের ক্যারিয়ার, অর্থ, শিক্ষা, মান সম্মান সমস্ত বিষয়ে ভাগ্যের চাকা ঘোরা শুরু করবে। স্বাস্থ্যের ক্ষেত্রেও যদি বলি, এই নভেম্বর মাস থেকে কিন্তু অত্যন্ত ভালো থাকবে। ডিসেম্বর মাসে সিংহ রাশিদের ক্যারিয়ারের প্রমোশনের বড় সম্ভাবনা দেখা যাচ্ছে, না হলে বড় কোনো চুক্তি হবে। আপনি যদি ব্যবসা করে থাকেন বড় কোনো চুক্তি পেয়ে যাবেন। এমন কিছু শুভ জিনিস ঘটবে। বিদেশে যাওয়া হতে পারে, বিদেশে আপনার পার্মানেন্ট রেসিডেন্টশিপ হয়ে যেতে পারে। এমন কিছু শুভ জিনিস ঘটবে যা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষীকে ডেকে আপনি সেলিব্রেট করতে পারবেন। সবাই এ সময় খুশি হবে যারা আপনার ভালো চায়। কিছু সিংহ রাশির মানুষ এ সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। অর্থাৎ আপনি সিংহ রাশির হলে এ সময় আপনার যে ক্যারিয়ার থাকবে বা যে সময়টা আপনি এই ডিসেম্বর মাসে দেখবেন, এ সময়টা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য সবচেয়ে মোক্ষম সময় হবে এবং অসংখ্য সিংহ রাশির মানুষ এই 2024 সালের ডিসেম্বরে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।